আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। শুরু করছি আজকের মূল বিষয় ও মূল ভিডিও বিষয়বস্তু। আশা করি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা চিনা হাঁস পালনে কিছুটা হলেও ধারণা পাবেন কীভাবে চিনা হাঁসের খামার শুরু করবেন। বিস্তারিত এই ভিডিওর মধ্যে আমার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। প্লিজ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। মাত্র ২টা চিনা হাঁস থেকে এক বছরে ৯০টি চিনা হাঁস পাওয়া ও বাস্তব পরিকল্পনা জানুন। আপনি কি জানেন মাত্র ২টা চিনা হাঁস দিয়ে এক বছরের ৯০টা চিনা হাঁস তৈরি করা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটা কেবল সম্ভবই না, বরং এটা খুবই বাস্তব। একটা পরিকল্পনা যদি আপনি সঠিকভাবে হাঁস পালনের কৌশলগুলো জানেন। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাত্র এক জোড়া চিনা হাঁস দিয়ে আপনি ছোট্ট একটা পরিকল্পনা করে বছর শেষে গড়ে তুলতে পারেন ছোট্ট একটি হাঁসের খামার। যেভাবে শুরু করবেন, ধরুন খামারে একটি পুরুষ চিনা হাঁস এবং একটি মেয়ে চিনা হাঁস প্রাপ্তবয়স্ক দেখে বাজার থেকে কিনে নিয়ে আনলেন। বাজার থেকে চিনা হাঁসগুলো আনার পর একটি গামলার মধ্যে পানি দিয়ে হাঁসগুলোকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করালেন। তারপর বাইরে যদি রোদ থাকে তাহলে রোদে শুকাতে দিবেন। চীনা হাঁসগুলোর পাখাগুলো শুকিয়ে ঝরঝরে হতে দিবেন। তারপর বাজার থেকে লেয়ার ফিড এনে চীনা হাঁসগুলোকে খেতে দিবেন। মনে রাখবেন, যেগুলো ডিম পাড়া মুরগিকে যে লেয়ার ফিডগুলো খাওয়ায় ওই লেয়ার ফিড এনে চীনা হাঁসগুলোকে খেতে দিবেন। এগুলো খাওয়ালে চীনা হাঁসগুলো তাড়াতাড়ি ডিম দেবে। চীনা হাঁসগুলো ডিম পাড়ার জন্য একটি প্লাস্টিকের ফলের ক্রেট মাটি থেকে ১ ইট বরাবর উপরে দিয়ে দিবেন এবং কিছু খড় দিবেন, যাতে চীনা হাঁসগুলো সহজে ডিম পাড়তে পারে। মনে রাখবেন, ওই প্লাস্টিকের ক্রেট, যে প্লাস্টিকের ক্রেটে চীনা হাঁসগুলো ডিম পাড়তেছে, সেই প্লাস্টিকের ক্রেট কোনোভাবে এই জায়গায় থেকে অন্য কোনো জায়গায় সরিয়ে নেবেন না। কারণ প্লাস্টিকের ক্রেট যদি সরিয়ে নেন তাহলে ওই চীনা হাঁসটি আর ডিম পারবে না। আর একটা বিষয়, চীনা হাঁস মুরগির মতো কুচে বসে এবং বাচ্চা ফোটায়, যা আপনারা অনেকে জানেন না।
চিনা হাঁসটি ডিম পাড়ার পর যখন কুচে বসবে তখন যেন অন্য কোনো প্রাণী তাকে যেন ডিস্টার্ব না করে, যেমন ধরুন মোরগ, মুরগি বা বিড়াল ইত্যাদি। চিনা হাঁস কুচে বসানোর পর তার সঠিক যত্ন নিতে হবে, যেমন ধরুন খাবার পানি তার সামনে দিয়ে রাখতে হবে সবসময়। একটি প্রাপ্তবয়স্ক চিনা হাঁস সাধারণত 18 থেকে 20টি ডিম পারে এবং এক বছরে 5 থেকে 6 বার ডিম পারে। প্রতিবার একটি হাঁস ডিম দেয় 18 থেকে 20টি পর্যন্ত। আমরা ধরছি গড়ে 18টা ডিম প্রতিবার পারবে, তাহলে বছরে 6 বার ডিম দিলে মোট ডিম হয় 18 গুণ 6 সমান 108টা ডিম। আমরা 110টি ধরলাম। কিছু চিনা হাঁস জাত মান ভালো, সেগুলো আরও বেশি ডিম দিয়ে থাকে, 20 থেকে 25টি পর্যন্ত ডিম পারে। এই ডিমগুলো আপনি হাঁসের নিজের দায়িত্বে যত্নে কুচে বসিয়ে দিবেন বা ইনকিউবেটরের সাহায্যে ডিম থেকে বাচ্চা ফোটাতে পারেন। যদি আপনার যত্ন ভালো হয় এবং ইনকিউবেটরের সঠিকভাবে হয়, তাহলে অন্তত 80% ডিম বাচ্চা ফোটানো সম্ভব। মানে 110টি ডিম থেকে প্রায় 90টা চিনা হাঁসের বাচ্চা পাওয়া যায় সম্ভব। চিনা হাঁসের বাচ্চা সাধারণত 30 থেকে 32 দিনে ডিম থেকে ফুটে বের হয়। বাচ্চাগুলো ডিম থেকে ফোটার পর তাদেরকে ব্রুডিং করতে হবে। ব্রুডিং হচ্ছে তাদেরকে একটি নিরাপদ জায়গায় ছোট্ট করে একটি প্লেনশিট দিয়ে গোলাকৃতি করে আটকিয়ে নিচে ধানের তুষ বা ধানের কোড়া 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ দিয়ে উপরে পেপার বিছিয়ে দিবেন এবং 2 ফিট উপরে একটি 60 ওয়াটের বাল্ব জ্বালিয়ে দিবেন। তারপর চিনা হাঁসের বাচ্চাগুলোকে সেখানে ছেড়ে দিবেন এবং পেপারে সোনালি স্টার্টার ফিড ছিটিয়ে খেতে দিবেন। এতে করে বাচ্চাগুলো সহজে মনের আনন্দে ফিড খেতে পারবে। সাথে লেবু এবং চিনি মিশিয়ে একটি ছোট্ট পানির পাত্রে করে চিনা হাঁসের বাচ্চাগুলোকে খেতে দিবেন। এই ছোট্ট ছোট্ট বাচ্চা হাঁসগুলোকে ভালো করে যত্ন নিতে হবে, তাদের সবসময় কেয়ার করতে হবে। এতে করে বাচ্চাগুলো সহজে শক্তিশালী ও সুস্বাস্থ্য শরীর হবে, বাচ্চাগুলো সহজে মারা যাবে না। এই হাঁসের বাচ্চাগুলো জন্মের পর প্রায় 5 থেকে 6 মাসের মধ্যে তারা আবার ডিম দেওয়া শুরু করবে। তাহলে আপনার খামারে আরও কতগুলো চিনা হাঁস যুক্ত হবে আপনি কল্পনাও করতে পারবেন না।
আমি বলেছি শুধু ২টা হাঁস থেকে এক বছরে ৯০টি হাঁস। এদের মধ্যে কিছু হাঁস ভালো স্বাস্থ্যবান ও উপযুক্ত হলে আপনি পরবর্তী ধাপে যেতে পারেন। সব হাঁস একসাথে খামারে চলছে বা খাচ্ছে, এখন হিসাব মিলিয়ে দেখুন। প্রথমবারে যদি একটি মেয়ে চিনা হাঁস 18 থেকে 20টা ডিম পারে, সেগুলো কুচে বসানোর পর যদি 15টা চিনা হাঁসের বাচ্চা পায়, তাহলে এক বছরে যদি 6 বার চিনা হাঁসের বাচ্চা পায়, তাহলে মোট চিনা হাঁসের বাচ্চা হয় 15 গুণ 6 সমান সমান 90। 90টি বাচ্চা পাওয়া সম্ভব এবং সবই কিন্তু মাত্র এক বছরের ভিতর। যদি সঠিকভাবে পরিকল্পনা করে তাদেরকে লালন পালন করতে পারেন, এতে করে খামারের মুখে হাসি ফুটবে। এই পুরো প্রক্রিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো: ১ নম্বর, ভালো জাতের ভালো মানের প্রজননক্ষম চিনা হাঁস নির্বাচন করা। ২ নম্বর, খাদ্য ও পানি সঠিকভাবে দেওয়া। ৩ নম্বর, পরিষ্কার ও পরিচ্ছন্ন পরিবেশে নিশ্চিত করা। ৪ নম্বর, ডিম সংরক্ষণ ও ইনকিউবেশন ঠিকঠাকভাবে হওয়া। তো আপনি যদি চিনা হাঁস পালন করতে আগ্রহী হন, আজই শুরু করতে পারেন। মাত্র ২টি চিনা হাঁস দিয়ে একটু যত্ন, একটু পরিকল্পনা আর ধৈর্য, এতে গড়ে উঠবে আপনার হাঁসের খামার। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনি কোন জেলা থেকে আশা গ্রো চ্যানেলের ভিডিও দেখছেন এবং চিনা হাঁস পালন নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।